হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সন্ধ্যা পরে আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি ঈদের কেনাকাটা করার জন্য। ছেলে মেয়ে জামা কাপড় কিনতে হবে, নিজের একজোড়া জুতা কিনতে হবে, সেই জন্য বের হয়ে গিয়েছি, রেডি হয়ে গিয়েছি, এখন বের হয়ে যাব। আপনাদের কার কার কেনাকাটা হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ছেলে মেয়ের জন্য আগে কিছু কিছু কেনাকাটা হয়েছে, আবার আজকে যাচ্ছি কিছু কেনাকাটা করব। আমাদের কেনাকাটা সব সময় হয়, ছাবের বাবা যখনই ছেলে মেয়ে বা আমার জন্য কোনো কিছু পছন্দ হয় সেটাই নিয়ে চলে আসে। ঈদ বাতি তো সব সময় ছাবের বাবা আমাদের জন্য কেনাকাটা করে। এখন আমরা মার্কেটের দিকে যাচ্ছি। আমাদের নিচেও একটা মার্কেট, কিন্তু আমরা এই মার্কেট থেকে কোনো কিছু তেমন কিনি না। আমরা ওই বাজার যাব, ওই বাজারে গিয়ে কিছু কেনাকাটা করব। ছেলে তার বাবার কোলে আমরা গাড়িতে উঠে গিয়েছি, গাড়িতে উঠে এখন যাব ওই মার্কেটে। এই মার্কেটেও পাওয়া যায়, কিন্তু তেমন তেমন একটা ভালো কিছু পাওয়া যায় না। আগে আমার আম্মুদের বাসায় আসছি, মেয়ে যেহেতু আছে, আম্মু আবার তার জামাইয়ের জন্য রান্না করেছে, সাজনা রান্না করছে, গরুর মাংস রান্না করছে, পুঁটি মাছ ভাজি করছে। তার জামাই খেয়ে নিচ্ছে, খাওয়ার পরে তারপরে আমরা মার্কেটে যাব। ছাবের বাবা খাওয়ার পরে মেয়েকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে তারপরে আমি মার্কেটে যাব। মার্কেটে আমরা চলে এসেছি। এই মার্কেটে আমরা উত্তম মার্কেট থেকেই বেশি কেনাকাটা করি বাচ্চাদের। এই উত্তম মার্কেটে হচ্ছে বাচ্চাদের কিছু কোয়ালিটি জিনিস পাওয়া যায়। আমরা ছেলে মেয়ের জন্য এখান থেকেই বেশিরভাগ জিনিসপাতি কিনে নিই। এইখানে এসে যেগুলো নিচ্ছি ওগুলো আর আপনাদের ভিডিওর মাঝে দেখাতে পারিনি। বাচ্চারা সেই দুষ্টামি করতেছিল। জামা কাপড় কেনার পরে আমার জন্য এক জোড়া জুতা নেব, সেই জন্য জুতার দোকানে এসেছি। বাসায় চলে এসেছি কেনাকাটা করে। ছেলের জন্য এই গেঞ্জি, এই শার্ট আর একটা প্যান্ট নিয়েছি, বেশি কিছু নিইনি। ছাবের বাবা তো আরও নিবে, কিন্তু আমি বলছি বাসায় তো অনেক কিছু আছে, আর মেয়ের জন্য এই ড্রেসটাই নিয়েছি। মেয়েরও ঈদের আগে অনেক কিছু কিনে এনেছে, সেই জন্য বেশি কিছু নেওয়া হয় নাই। আর ছাবের বাবার জন্য একটা প্যান্ট নিয়েছি, এই প্যান্টটাই ছাবের বাবা নিয়েছে। আর আমার জন্য এক জোড়া জুতা নিয়েছি। জুতাটা আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আমার কাছে তো ভালোই লাগছে, ছাবের বাবা বলছে ভালোই লাগছে, আপনাদের ভালো লাগছে নাকি আমাকে কমেন্টে জানাবেন। এই ভিডিওটুকু পরের দিন বিকেলে আমি রান্না করব, গরুর মাংস রান্না করব, ধুয়ে নিয়েছি। সাজনা রান্না করব ডাল দিয়ে। সাজনাও আমি কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, রসুন সব কিছু কেটে বেছে নিয়েছি, ধুয়েও নিয়ে এসেছি। এখন আমি রান্না বসিয়ে দিব। আজকে ছাবের বাবা সন্ধ্যা পরে চলে যাবে, সেজন্য এখনই রান্না করে নিব। সন্ধ্যা পরে খেয়ে দিয়ে ছাবের বাবা চলে যাবে। আবার গরু মাংসটাই আগে তুলে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ সঙ্গে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতাও দিয়েছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নিব আমি।
পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন হালকা ব্রাউন কালার করে নিয়েছি। সামান্য আমি কয়েকটা জিরাও দিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা আরও বেশি না পুড়ে যায়। এখন আমি বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আছে। মশলার পরিমাণ আপনাদের আমি বললাম না, আমি 1 কেজি গরুর মাংস রান্না করব, সেই পরিমাণ অনুযায়ী আমি বাটা মশলা দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি 1 কেজি গরুর মাংস রান্না করব, সেই জন্য আমি সেই পরিমাণ অনুযায়ী গুঁড়া মশলাও দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বা পরিমাণ মতো আপনারা গুঁড়া মশলা দিয়ে দিবেন। আপনাদের আমি মশলার পরিমাণটা দেখালাম না যে বা বললাম না যে আমি এতটুক দিলাম এতটুক দিলাম না, এরকমভাবে বললাম না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মাংসের মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন, যে কোনো মাংসের মশলা, মাংসটা খেতেও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, উপরে তেল উঠে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিলাম। গরুর মাংসটা দিয়ে দেওয়ার পরে মশলার সঙ্গে এখন ভালো করে মিক্স করে নিব। আপনাদের ভাইয়ার গরুর মাংস খুবই ভালো লাগে। ও গরুর মাংস, হাঁসের মাংস, দেশি মুরগির মাংস খুবই পছন্দ করে। সেই জন্য গরুর মাংসটা আমি ওর জন্য ভালোভাবে রান্না করব। ও খেতে ভালোবাসে, তারপরও আমি ভালো করে রান্না করবো, তাহলে যেন ও ভালো করে খেতে পারে। কয়েকটা আমি আলু দিয়ে দিলাম, যেহেতু বাচ্চারা আলু পছন্দ করে। আমার ছেলে তো আলু মুট খুঁটে খাবে। আমার বাবা বলতেছে, আমি তো পরে এডিট করতেছি, ও বাবা বলতেছে তুমি আলু বেশি করে দিতে পারো না, বাচ্চা ফুরে গেছে কান্না করতেছে, পরে নাহলে যখন তরকারি রান্না করবে তরকারির মধ্যে আলু তুমি বেশি করে দিবে, খালি ছেলে খেতে পারবে। আমার ছেলে আলু খুবই পছন্দ করে। ঢাকনা দিয়ে দিলাম। আরেক চুলায় আবার সাজনা দিয়ে ডাল রান্না করব, সেই জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ আর বাটা মশলা দিয়েছি। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে আসলে নামিয়ে নিয়ে তারপরে তেলের পরে দিব আমি। এই সাজনা দিয়ে ডাল আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। আমার বেশি মোটা সাজনা ভালো লাগে না, একটু চিকন চিকন সাজনাই ভালো লাগে। মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে মাংসটা হয়ে আসলে তারপরে নামিয়ে নিব।
আর মাংসটা যত ভালো করে কষিয়ে নেবেন যে কোনো মাংস ততটাই খেতে টেস্ট লাগে। এদিকে সাজনা আর ডালটাও সিদ্ধ হয়ে এসেছে, নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তেলের পরে দিব। সাজনাটা তেলের পরে দিব জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, সাথে একটা তেজপাতাও দিয়েছি। এখন নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নিব পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমার ব্রাউন কালার করে নেওয়া হয়ে গেছে। এখন পাঁচফোড়ন আর জিরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিলাম। গরুর মাংস রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। সাজনা দিয়ে আমার ডাল দিয়ে রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিলাম। এভাবে আপনারা সাজনা দিয়ে ডাল একবার হলেও রান্না করে খেয়ে খাবেন, অনেক ভালো লাগবে। ছাবের বাবা চলে যাওয়ার আগে মুদিখানা দোকান থেকে কিছু কিনে এনে এসে সাবানের গুঁড়া, তারপরে শ্যাম্পু, চিনি লাগতো আর নুডলস নিয়ে এসেছে। যেহেতু ওর বাবা 2 সপ্তাহ পর পর আছে, ঈদের আগের দিন আসবে, সেই জন্য কিছু কিনে দিয়ে গেল যেগুলো লাগবে, একদমই প্রয়োজনীয় জিনিস। যেহেতু বাচ্চাদের নুডলস সব সময় লাগে। আমার মেয়েকে সকালে স্কুলে নুডলসই বেশি খাওয়াই নিয়ে যায় সেই জন্য। আর সাথে আমি ইউজ করি মুখে পন্ডস ফেস ওয়াশ আর স্নো, এই দুইটাও নিয়ে এসেছে সঙ্গে করে, এগুলোই আজকে নিয়ে এসেছে। ছাবের বাবা খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যা পরে চলে যাবে, রেডি হয়ে গিয়ে। আগেও বলছি, এখনও বলতেছি, ছাবের বাবা চলে যাবে, মনে হচ্ছে যে কি যেন আমার বুকের মধ্যে থেকে চলে যাবে, খুবই খারাপ লাগতেছে। কিন্তু কি করা, যেতে তো হবেই। 2 দিন থেকে গেল, আবার ঈদের আগে এসে। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।